ভারতের এলটিভি ভিসা কি, এলটিভি ভিসার প্রসেস কিভাবে করব বা কোন হিন্দুরা এলটিভি ভিসার প্রসেস করতে পারবে, এই ব্যাপারে আমাকে অনেকেই প্রশ্ন করছে। তো সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে। পুরো ভিডিওটির সাথেই থাকবেন সবাই। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের LTV visa, double entry visa, entry visa, tourist visa, এই ভিসা সংক্রান্ত যদি কেউ কোনো জটিলতায় পড়ে থাকেন অথবা স্লট পাচ্ছেন না, বারবার জমা দিচ্ছেন স্লট পাচ্ছেন না, অথবা স্লট পাচ্ছেন কিন্তু বারবার জমা দিচ্ছেন ভিসা পাচ্ছেন না, তারা কিভাবে ভিসা পাবেন তারা আমাকে কমেন্ট করে জানান, অথবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে ফেসবুকে নক করুন। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাআল্লাহ। আমি যেভাবে গাইডলাইন দিব ঠিক স্টেপ বাই স্টেপ আপনারা সেভাবে আগাবেন, এতে দ্রুত সময়ের মধ্যে আপনারা সাকসেসফুল হয়ে যাবেন। তো এতে আপনাদের এক্সট্রা কোনো চার্জ লাগবে না, আমি যেভাবে গাইডলাইন দিব ঠিক সেভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আগাবেন। তো এতে দ্রুত সময়ের মধ্যে আপনারা সাকসেস হয়ে যাবেন। আর আপনাদের দালালও ধরতে হবে না, দালালরা যেমন পার পার্সন 8,000, 10,000, 20,000 করে টাকা নিচ্ছে, ঠিক সেই গাইডলাইনটাই আমি আপনাদের ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আর যারা কাজ করাতে চান তাদের খুব স্বল্প একটি সার্ভিস চার্জ নেওয়া হয়। তো এর মাধ্যমে প্রপারলি আপনারা ডকুমেন্টস রেডি করতে পারবেন, এতে দ্রুত সময় ভিসাও পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। এর জন্য আমাকে ডিসক্রিপশন বক্সে নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভারতের যে এলটিভি ভিসা চালু করা হয়েছে এটি নতুন কোনো ভিসা না, এটি অনেক আগে থেকেই ভারতের এলটিভি ভিসা চালু আছে। কিন্তু এই ভিসাটির আপনার এটি কোনো ক্যাটাগরির ভিসা না। মেডিকেল যেমন একটি ক্যাটাগরি, ডাবল এন্ট্রি একটি ক্যাটাগরি, এন্ট্রি একটি ক্যাটাগরি, এলটিভি কিন্তু কোনো ক্যাটাগরির ভিসা না। এটি একটি long term visa. Long term ভিসার একটি সংক্ষিপ্ত নাম তারা দিয়েছে এলটিভি, লং টার্ম ভিসা। তো এই ভিসার ক্ষেত্রে আপনাদের যারা হিন্দু আছে তাদের জন্য এই ভিসাটি খুব সহজে তারা পেয়ে যেতে পারেন, কিন্তু খুব সহজে পাবেন তার আগে কিছু শর্ত আছে, সেটি মেনটেন করতে হবে। আপনি যদি সেই শর্তগুলা প্রপারলি মেনটেন করেন অথবা সেই ডকুমেন্টসগুলো আপনারা প্রপারলি রেডি করতে পারেন, তাহলে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে এলটিভি ভিসা পেয়ে যাবেন। সেই ডকুমেন্টসগুলোর ব্যাপারে যদি আমি বলতে চাই, প্রথমে হলো আপনি যে দেশে আছেন সেই দেশ থেকে আপনার একটি ডকুমেন্টস নিতে হবে, প্রত্যয়নপত্র নিতে হবে। আপনি যে এলাকায় আছেন সেই চেয়ারম্যান থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। আপনাকে সেই দেশ থেকে অথবা সেই দেশের মানুষ আপনাকে ধর্মীয় কোনো আঘাত করছে কিনা, ধর্মীয়ভাবে কোনো নির্যাতন করছে কিনা, যে আপনি সংখ্যালঘু হিসেবে আপনাকে তারা নির্যাতন করছে কিনা, আপনার উপরে টর্চার করছে কিনা সেই এলাকার মানুষ অথবা সেই দেশের মানুষ করছে কিনা, তো এটার আপনার একটি চেয়ারম্যান প্রত্যয়নপত্র লাগবে। যদি আপনার এলাকায় যদি মেয়র থাকে, মেয়রের একটি প্রত্যয়নপত্র লাগবে। আর এটি দেওয়ার পরে আপনার এরিয়ার যে কাউন্সিলর আছে অথবা মেম্বার আছে, সেই মেম্বারের থেকে আপনার একটি প্রত্যয়ন নিতে হবে, সেটি এলাকাবাসীর সাক্ষী সহ একটি দরখাস্ত নিতে হবে।
দরখাস্ত বলা যায় না, একটি লেটার নিতে হবে। সেই লেটারের মধ্যে আপনার সাক্ষী মোটামুটি 10 থেকে 20 জনের একটি সিগনেচার সহ একটি সাক্ষী লাগবে। সেই সাক্ষীটার মধ্যে লেখা থাকবে যে আপনাকে ধর্মীয়ভাবে, ধর্মীয় অনুশাসনের জন্য আপনাকে আঘাত করা হয়েছে অথবা আপনাকে নির্যাতন করা হচ্ছে, আপনি সংখ্যালঘু। তো এই ব্যাপারগুলো এখানে লেখা থাকবে ডিটেলস। তো এটার ব্যাপারে 10 থেকে 20 জন আপনাকে সাক্ষী দেবে। সেটা কিন্তু অবশ্যই আপনার এরিয়ার মেয়র বা যেটাই কাউন্সিলর যেটাই বলেন না কেন, তাদের দ্বারা সত্যায়িত হওয়া লাগবে, সত্যায়িতর সিল লাগবে যে আসলেই কিনা।